দর্শক, আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের সকল প্রকার আনন্দ মিছিল, কেরসা কাহিনী সবগুলো ফান্দে গেছে। তারা মনে করছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতেছে, আওয়ামী লীগ আবার ফিরে আসবে দেশে, তারা রাজনীতি করবে, আনন্দ উৎসব হবে, আবার জোর জুলুম করবে। কিন্তু না, কিছুটাই হবে না। আওয়ামী লীগ যে ফ্যাসিস্ট দল, এই দলকে প্রতিহত করার জন্য বাংলাদেশের জামাত বলেন, বিএনপি বলেন, বাম ডান সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগকে প্রতিহত করবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ এই ফ্যাসিস্ট যাতে বাংলাদেশে না আসতে পারে এ বিষয়ে কেউ সন্দেহ নেই। এখানে মত বিরোধটা কোথায়? নির্বাচন, নির্বাচনটা যাতে দেরি না হয় এই জন্য কি করতে হবে? সকলকে ঐক্যবদ্ধ হয়ে দ্রুত সংস্কার, বিচার এবং নির্বাচন। এখন দেখেন জামাত বিএনপি উভয় বলতেছে, জামাত বিএনপি এনসিপি, এনসিপি এবং জামাত। এখন আগে তারা বলতে কি স্থানীয় নির্বাচন, এখন বলতেছে উল্টো কথা, তারা জাতীয় নির্বাচনের দিকে আগাচ্ছে। সুতরাং ফ্যাসিস্টদের ক্ষেত্রে কেউ কি ছাড় নয়, কিন্তু নির্বাচনমুখী সব দেশ ইনশাল্লাহ নির্বাচন হবে। যে দল যে দেশ দল বিজয় হবে না কেন, সুস্থভাবে নির্বাচন পরিচালিত হবে, দেশটা ভালো চলবে ইনশাল্লাহ।